ক্যালিফোর্নিয়া মানেই জাঁকজমক শহর, কিন্তু এই রঙিন শহরের ভেতরে যেই কালো সত্য লুকিয়ে রয়েছে তা জানলে আপনি একেবারেই আঁতকে উঠবেন। যেখানে মানবতার কথা বলা হয় সেখানেই মানুষ এমন কুকুর বিড়ালের চেয়েও নিকৃষ্ট জীবনযাপন করছে যা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। সেখানকার যুবতী নারীরা রাস্তার পাশে ক্ষুধার যন্ত্রণায় দেহ বিক্রি করতে বাধ্য হচ্ছে। এছাড়াও তারা তাদের ক্ষুধা নিবারণের জন্য এমন একটি জিনিস খায় যা আপনি কল্পনাও করতে পারবেন না। রাতের অন্ধকারে এখানকার যুবতী নারীদেরকে দালাল চক্র তুলে নিয়ে ইচ্ছে মতো ধর্ষণ করে। আবার অনেকেই টাকা না দিয়ে জোর করেই ধর্ষণ করে এবং প্রমাণ লোপাটের জন্য মেরে ফেলে। উপর থেকে দেখতে ক্যালিফোর্নিয়া সুন্দর আর আকর্ষণীয় স্বপ্নের শহর হলেও এর ভেতর থেকে এই দেশটা ততটাই কালো অন্ধকারে ঢাকা, যেখানে মানুষের জীবন জীবন নয়, যেন বেঁচে থাকার ভয়াবহ লড়াই। আজকে ভিডিওটি দেখলে পশ্চিমা দেশ আমেরিকা বা ক্যালিফোর্নিয়া সম্পর্কে ধারণাই আপনার পাল্টে যাবে। যে আমেরিকাকে আপনি জাঁকজমকপূর্ণ স্বপ্নের দেশ ভাবছেন, যে ক্যালিফোর্নিয়াকে ভাবছেন যে সবচেয়ে লাক্সারিয়াস শহর, সেখানকার মানুষ দুমুঠো খাবারের জন্য ভিক্ষা করে, যুবতী মেয়েরা দেহ বিক্রি করে দিচ্ছে। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনার চিন্তাধারাই পাল্টে যাবে। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক। আপনাকে যদি ক্যালিফোর্নিয়ার কথা বলা হয় তাহলে সর্বপ্রথম আপনার সামনে ভেসে উঠবে সুন্দর জাঁকজমকপূর্ণ শহর, পাম ট্রি, মুভি স্টার, বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, শপিং মল। কিন্তু আপনি কি জানেন এই জাঁকজমক শহরের আড়ালে রয়েছে আরও একটি অন্ধকার শহর, যেটি এই দেশের সরকার কাউকেই জানতে দেয় না। তাই আপনি জানতেও পারবেন না এদেশের উপরের সৌন্দর্যের আড়ালে কত কুৎসিত সত্য লুকিয়ে রয়েছে। এখানে এমন লক্ষ লক্ষ মানুষ রয়েছে যারা ঘরবিহীন, অসহায়, যারা রাস্তায় বসবাস করতে বাধ্য হচ্ছে। এখানকার রাস্তায় থাকা বেশিরভাগ মানুষ মাদকাসক্ত। তারা রাস্তাঘাটে মদ, গাঁজাসহ বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য খেয়ে পড়ে থাকে। রাস্তাঘাটে থাকা গৃহহীন মানুষের সংখ্যা এই দেশে সবচেয়ে বেশি। আমেরিকার বেশিরভাগ অসহায় গৃহহীন মানুষকে ক্যালিফোর্নিয়ার রাস্তায় পাওয়া যায়। অথচ আমেরিকা কিংবা ক্যালিফোর্নিয়ার নাম শুনলেই মানুষ অনেক উন্নত দেশ মনে করে, মনে করে স্বপ্নের দেশ। ক্যালিফোর্নিয়া পশ্চিম মার্কিন যুক্তরাষ্ট্রের একটি রাজ্য। এর পূর্বে নেভাডা, দক্ষিণ পূর্বে অ্যারিজোনা, উত্তরে ওরিগন এবং পশ্চিমে প্রশান্ত মহাসাগর রয়েছে। আমেরিকার অনেকগুলো রাজ্যের মধ্যে ক্যালিফোর্নিয়া একটি। এটিকে গোল্ডেন স্টেটও বলা হয়। এর বিভিন্ন বিলাসবহুল চিত্র বিশ্ববাসী সবসময় দেখে থাকে। বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসে, কিন্তু এর পেছনে থাকা আসল চিত্র মানুষকে একেবারেই চমকে দেয়। যে স্বপ্নের দেশে অনেকেই বসবাসের স্বপ্ন দেখে, আপনি শুনলে অবাক হবেন, সেখানে সরকারিভাবে নয় লক্ষ তেপান্ন হাজার এমন মানুষ রয়েছে যাদের কোনো বাড়িঘর নেই। তারা রাস্তাঘাটে কোনো রকম দিন কাটায়। অনেকে হতাশ হয়ে রাস্তাঘাটে মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল সহ বিভিন্ন মাদকদ্রব্য খেয়ে তাদের জীবন, তাদের দুঃখ ভোলানোর চেষ্টা করে। রাস্তাঘাটে তারা মাতাল অবস্থায় শুয়ে বসে থাকে। আবার অনেক সময় সেই নেশার টাকা জোগাড় করতে হঠাৎ করে অন্য মানুষের দামি গহনা কিংবা টাকার ব্যাগ নিয়ে দৌড়ে পালিয়ে যাওয়াটা এখানে খুবই স্বাভাবিক একটি ঘটনা হয়ে দাঁড়িয়েছে। লস অ্যাঞ্জেলস এবং সান ফ্রান্সিসকো মানে উন্নত আর বিলাসবহুল জীবনযাপন, কিন্তু এর ভেতরে আসল দৃশ্য আপনাকে একেবারেই চমকে দেবে। The hidden side of California's golden image. California যা তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, বিলাসবহুল জীবনযাপন, দামি দামি হোটেল, রেস্টুরেন্ট, শপিং মল, অসাধারণ কৃত্রিম পাম ট্রি এবং অত্যাধুনিক বিভিন্ন প্রযুক্তির কারণে বিখ্যাত, কিন্তু আপনি ভাবতেও পারবেন না আমেরিকার প্রায় বেশিরভাগ গৃহহীন, অসহায়, রাস্তায় দিন কাটানো মানুষ এখানেই রয়েছে। দু হাজার চব্বিশ সালের একটি রিপোর্ট অনুযায়ী সরকারিভাবে তারা নয় লক্ষ তেপ্পান্ন হাজার গৃহহীন মানুষের তালিকা করেছে।
যারা দেশটির বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে এই সংখ্যাটা তার চেয়েও কয়েক শতগুণ বেশি। কেননা শুধুমাত্র ক্যালিফোর্নিয়াতে সাত লক্ষেরও বেশি গৃহহীন মানুষ রয়েছে, যা মোট গৃহহীন মানুষের মাত্র ছত্রিশ পার্সেন্ট। অন্যদিকে রয়েছে নিউ ইয়র্ক, যেই জায়গাটি অনেক উন্নত এবং মানসম্মত জীবনযাপনের জন্য অনেকেরই পছন্দের স্থান। অনেকেই বিভিন্ন দেশ থেকে কারি কারি টাকা খরচ করে এই দেশটিতে বসবাস করতে যায়, কিন্তু আপনি জেনে অবাক হবেন, নিউ ইয়র্কে চার লক্ষ আটানব্বই হাজার এমন মানুষ রয়েছে যাদের থাকার কোনো জায়গাই নেই। তারা সেখানকার বিভিন্ন রাস্তাঘাটে খুবই নিম্নমানের জীবনযাপন করছে, খেয়ে না খেয়ে তারা কোনো রকমে প্রাণে বেঁচে আছে। সেখানে ছেলে মেয়েদের লেখাপড়া তো অনেক দূরের কথা, মানুষ তাদের পুরো পরিবার অর্থাৎ স্ত্রী, সন্তান, ভাই বোন, বাবা মা সবাইকে নিয়ে রাস্তার পাশে বসবাস করতে বাধ্য হচ্ছে। তারা দুবেলা ঠিকমতো খেতেও পায় না। পড়াশোনা কিংবা উন্নত জীবন তো তাদের কাছে স্বপ্নের মতো। বাধ্য হয়ে অনেকে জড়িয়ে পড়েছে নেশার জগতে, আবার অনেকে দুবেলা দুমুঠো খাওয়ার জন্য জড়িয়ে পড়ছে বিভিন্ন অনৈতিক অবৈধ কাজে, চুরি, ছিনতাই, ডাকাতি, অবৈধ অস্ত্র, মাদকদ্রব্য ক্রয় বিক্রয়, এমনকি অনেকে জড়িয়ে পড়ছে ভয়াবহ সব অপরাধের সাথে। তৈরি হচ্ছে বিভিন্ন সন্ত্রাসী, যারা টাকার জন্য মানুষ পর্যন্ত মেরে ফেলতে দ্বিতীয়বার ভাবে না। তবে রাস্তার পাশে গৃহহীন এই মানুষগুলোর মধ্যে বৃদ্ধ, কিশোর, কিশোরী, ছোট বাচ্চা সহ বিভিন্ন বয়সের মানুষ রয়েছে। তবে বিভিন্ন পরিবার তাদের সুন্দরী যুবতী স্ত্রী, কন্যাকে নিয়ে রয়েছে সবচেয়ে বড় বিপদে, কেননা তারা এমন একটি জায়গাতে রয়েছে যেখানে তাদের কোনো নিরাপত্তাই নেই। তারা বিভিন্ন রাস্তাঘাট, পার্ক, বিভিন্ন খোলা জায়গায় কোনো রকমে ইটের উপরে মাথা রেখে ঘুমাচ্ছে। অনেক সময় দেখা যায় এই সুন্দরী যুবতী মেয়েদেরকে রাতের অন্ধকারে মদ্য মাতাল রাস্তার বখাটে ছেলেরা কিংবা বড়লোকের বক্ষে যাওয়া ছেলেরা হঠাৎ আক্রমণ করে, এমনকি একা পেয়ে তাদেরকে খুবই নির্মমভাবে ধর্ষণ করে। আবার অনেক সময় তাদেরকে মেরেও ফেলে, কিংবা অনেক দালাল চক্র এই সুন্দরী নারীদেরকে ধরে নিয়ে বিভিন্ন দেশে দেহ ব্যবসা করার জন্য বিক্রি করে দেয়। এছাড়াও ছোট ছোট বাচ্চাদেরকেও তারা বিভিন্ন জায়গাতে বিক্রি করে দেয়। সান ফ্রান্সিসকো, যেখানে একদিকে রয়েছে উন্নত আধুনিক টেকনোলজি, অন্যদিকে রয়েছে সেই পুরনো তাঁবুর প্রচলন। তবে তারা কোনো শখের কারণে এগুলো ব্যবহার করছে না। সাধারণত অনেক মানুষ বনে জঙ্গলে কিংবা দর্শনীয় স্থানে ঘুরতে গিয়ে সাময়িক সময়ের জন্য তাঁবু ব্যবহার করে, কিন্তু এখানে বসবাস করা হতদরিদ্র গৃহহীন মানুষগুলো আনন্দ বাড়ানোর জন্য নয়, বরং কোনো রকম বেঁচে থাকার জন্য এই তাঁবু ব্যবহার করে। সেখানকার রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আপনি তাঁবু টানানো দেখতে পাবেন। দুই হাজার চব্বিশ সালের একটি রিপোর্ট অনুযায়ী এখানে গৃহহীন মানুষের সংখ্যা এক লক্ষ চৌষট্টি হাজার। সংখ্যাটি লস অ্যাঞ্জেলসের তুলনায় কম মনে হলেও এখানে সমস্যাটি আরও জটিল, কেননা এই জায়গাটি সবকিছুর কেন্দ্রস্থলের ভূমিকা পালন করে, অথচ এর বিভিন্ন রাস্তার পাশেই রয়েছে গৃহহীন মানুষ, যা জায়গাটির ভাবমূর্তি নষ্ট করছে। তারা এই মানুষগুলোর জীবনযাত্রা নিয়ে কোনোভাবেই চিন্তিত নয়, বরং তারা তাদের ভাবমূর্তি নিয়ে চিন্তিত, যার কারণে বিভিন্ন সময় অভিযানের মাধ্যমে এই মানুষগুলোকে রাস্তার পাশ থেকে উচ্ছেদ করা হয়েছে। তবে এর আরও একটি কারণ হলো রাস্তায় থাকা এই ঘরবাড়ি ছাড়া মানুষগুলো বেশিরভাগ নেশা জাতীয় দ্রব্যের সাথে জড়িত, যার কারণে রাস্তার পাশ দিয়ে যাওয়া বিভিন্ন মানুষ, এমনকি পর্যটকদের সাথেও তারা অনেক সময় অস্বাভাবিক আচরণ করে বসে। আসলে লক্ষ্যহীন এই মানুষগুলো জীবনে কেন বেঁচে আছে আর কিভাবে বেঁচে আছে তার হিসাব কষতে কষতে তাদের জীবন পার হয়ে যায়। নিজেদের নিত্যদিনের দুঃখ, দুর্দশা, হতাশা, অনিশ্চয়তা দূর করতে অনেকে বাধ্য হয়ে নেশার জগতে জড়িয়ে পড়ছে। আপনি হয়তো তাদের এই নেশা জাতীয় দ্রব্য সেবন করার কারণে তাদেরকে খারাপ ভাবছেন, কিন্তু একটাবার তাদের পরিস্থিতি চিন্তা করে দেখুন। তাদের এসবের মধ্যে জড়ানোর কারণ শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। জীবন কতটা নির্মম হতে পারে তা উপলব্ধি করতে পারবেন। এখানে এমনও ছোট্ট তিন চার বছরের বাচ্চাও রয়েছে যার মুখে বাবা মা খাবার তুলে দিতে পারে না। ক্ষুধার যন্ত্রণায় বাচ্চারা চিৎকার চেঁচামেচি করে। কিন্তু এমন কিছু নেশা জাতীয় দ্রব্য রয়েছে যেগুলো খেলে তাদের তথ্য অনুযায়ী তাদের নাকি আর ক্ষুধা লাগে না। তারা সেই একটু নেশার মাধ্যমে সারাদিন ক্ষুধার্ত অবস্থাতেই কাটিয়ে দিতে পারে। আর এ কারণে এখানকার অনেকে নেশাদ্রব্য সেবন করে। কতটা নির্মম এই জীবন একটাবার চিন্তা করুন, যা মানুষকে তিলে তিলে নিঃশেষ করে দেয়, জীবন ধ্বংস করে দেয়। সেই নেশা জাতীয় দ্রব্যের আশ্রয় নিচ্ছে তারা জীবন বাঁচানোর জন্যই। এর ভেতরে গভীর অর্থটা একবার বোঝার চেষ্টা করুন। এমন অবস্থায় মনে পড়ে যায় শিল্পী ভূপেন হাজারিকার সেই গানের লাইন, যেখানে বলা হয়েছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? বিত্তবান মানুষ হয়ে একজন গৃহহীন মানুষের পাশে আসলেই কি মানুষ দাঁড়াতে পারে না? আসলে জীবন নাটকের চেয়েও নাটকীয়। এতদিন এখানকার মানুষ রাস্তার পাশে থাকা এই অসহায় মানুষগুলোকে দেখেও না দেখার ভান করে চলে যেত, কিন্তু সম্প্রতি তাদের আশ্রয় দেওয়ার জন্য তৈরি আশ্রয় কেন্দ্রের সংখ্যা বাড়ছে। তবে এই সংখ্যা এখনও মাত্র পাঁচশো পর্যন্ত সীমাবদ্ধ। অর্থাৎ তারা এমন আশ্রয় কেন্দ্র তৈরি করেছে যেখানে সর্বোচ্চ পাঁচশো জন মানুষ তারা আশ্রয় দিতে পারবে। অথচ মাত্র একটি শহর জুড়েই ঘরহীন মানুষের সংখ্যা লাখ ছাড়িয়েছে। শুনলে অবাক হবেন, সবসময় যেই দেশটি মানবতার কথা বলে বেড়ায় সেই দেশের মানুষের অবস্থা এত করুণ, তারা হঠাৎ আশ্রয় কেন্দ্রের সংখ্যা বাড়ানোর পেছনে কোনো মানবতা নয়, বরং রয়েছে একটি বিশেষ কারণ। আসলে সেখানকার ফুটপাতে এই মানুষগুলো নিজেদের আশ্রয় খুঁজে নেওয়াতে সাধারণ ফুটপাত দিয়ে চলতে সমস্যা হয়, যার কারণে সেখানকার রাস্তায় ট্রাফিক জ্যামের সৃষ্টি হচ্ছিল। আর এই কারণেই তারা বিভিন্ন সময় রাস্তা থেকে এই মানুষগুলোকে উচ্ছেদের চেষ্টা করছে, কিন্তু তারা চাইলেও তাদের উপরে খুব বেশি কঠোর হতে পারেনি, যার কারণে তাদের জন্য আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা করেছে। তবে তারা যতটা সম্ভব এখান থেকে অন্য জায়গায় তাড়িয়ে দিচ্ছে, কিন্তু তাদেরকে তাড়িয়ে দিলে তারা আর কোথায় যাবে? আদৌ তাদের যাওয়ার জায়গা আছে কিনা সেটা অবশ্যই সবসময় মানবতার কথা বলা দেশের বিবেচনা করা উচিত। স্যানডিয়াগো এই শহরটি তার সবচেয়ে প্রাকৃতিক সৌন্দর্য এবং সমুদ্রের জন্য বিশেষভাবে পরিচিত। বিভিন্ন দেশ থেকে পর্যটক এখানে ঘুরতে আসে। এটি খুবই উন্নত একটি শহর হলেও এর উন্নতির সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে এখানকার ঘরবাড়িহীন মানুষ। দুই হাজার চব্বিশ সালের একটি রিপোর্ট অনুযায়ী এখানে প্রায় দুই লক্ষ দশ হাজার মানুষ ঘরবাড়িহীন। তারা রাস্তার বিভিন্ন জায়গায় কিংবা বিভিন্ন পার্কে কোনো রকম দিন কাটাচ্ছে, যার কারণে বর্তমানে বোলবোয়া পার্কের পাশে ছোট ছোট অস্থায়ী একশো পঞ্চাশটি তাঁবু তৈরি করা হয়েছে, যেখানে এই লোকগুলো বসবাস করে। কিন্তু সেই পার্কে ঘুরতে আসা মানুষ এবং বিভিন্ন দেশের পর্যটকদের সামনে জায়গাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তাদেরকে সেই জায়গা থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। তারা শুধু গৃহহীন সমস্যায় ভুগছে তাই নয়, বরং তারা অস্বাস্থ্যকর জীবনযাপন কারণে বিভিন্ন রোগেও আক্রান্ত হচ্ছে, যেমন ডায়রিয়া, কলেরা, পুষ্টিহীনতা, জ্বর, ঠান্ডা, নিউমোনিয়া, হেপাটাইটিস ও হিট স্ট্রোক সহ আরও বিভিন্ন মারাত্মক সব রোগে তারা আক্রান্ত হচ্ছে। এছাড়াও স্যানিটারি ব্যবস্থা না থাকায় তারা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে এবং বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা খুব সহজেই সংক্রমিত হচ্ছে। আর স্যানিটারি ব্যবস্থা না থাকায় বিশেষ করে সবচেয়ে বেশি সমস্যায় পড়ছে নারীরা। ফ্রেসনো এটি এমন একটি শহর যেখানে আমেরিকা কিংবা ক্যালিফোর্নিয়ার বাকি শহরগুলোর তুলনায় জীবনযাপনের খরচ কম। তবে এখানেও রয়েছে একই সমস্যা। এখানেও এমন অনেক মানুষ রয়েছে যারা গৃহহীন বিভিন্ন রাস্তাঘাটে বসবাস করছে। দুই হাজার উনিশ সালের তুলনায় বর্তমানে ঘরহীন মানুষের সংখ্যা আশি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। দুই হাজার চব্বিশ সালের একটি রিপোর্ট অনুযায়ী বর্তমানে এখানে পঁচাত্তর হাজার মানুষ রাস্তাঘাটে বসবাস করে। আসলে ক্যালিফোর্নিয়ার বিভিন্ন শহরে ব্যয়বহুল জীবনযাপন সবার পক্ষে সম্ভব হচ্ছিল না, তাই তারা রাস্তাঘাটে বসবাস করছে। কিন্তু যেহেতু এই শহরটি কিছুটা সাশ্রয়ী, তাই অনেকে এই শহরের উপরেই এসে ভিড় জমায়। ফলে এখানে কাজের ব্যবস্থা যতটুকু রয়েছে তার চেয়ে মানুষের সংখ্যা অধিক হওয়ার কারণে অনেকেই বেকার হয়ে পড়ছে। আর বেকার অবস্থায় ভাড়া দেওয়ার মতো তাদের সামর্থ্য না থাকায় তারা রাস্তায় কিংবা ব্রিজের নিচে অথবা পার্কে তাঁবুটা নিয়ে কোনো রকমের জীবনযাপন করছে। যদিও এখানে কিছু আশ্রয় কেন্দ্র রয়েছে, তবে সেটি তুলনামূলক খুবই সামান্য। আর সেই কেন্দ্রগুলো ততটা মানসম্মত নয়। সেখানে মানুষের চিকিৎসা ব্যবস্থা রয়েছে খুবই সামান্য, যার কারণে বিভিন্ন জায়গায় সেমিনারের মাধ্যমে মানুষদেরকে সচেতন করা হচ্ছে যেন এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায় এবং সমাজের বিত্তবান যারা রয়েছে তারা সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এই সমস্যা শুধু বড় বড় শহরেই নয়, বরং ছোট ছোট শহরেও দেখা যাচ্ছে। এটা কোনোভাবেই বন্ধ করা যাচ্ছেই না। রুট কজেস, ক্যালিফোর্নিয়া কেন এই জটিল সমস্যায় পড়ল? কেন সেখানকার লক্ষ লক্ষ মানুষ গৃহহীন জীবনযাপন করছে? ক্যালিফোর্নিয়া কিভাবে এই সমস্যার মধ্যে পড়ল? এক এক করে এই সবগুলো প্রশ্নের উত্তর জানতে পারবেন। এটি কোনো সাধারণ একটি সমস্যা নয়, বরং অনেকগুলো সমস্যার সংমিশ্রণ। আসলে এই সমস্যার প্রধান কারণ হলো সেখানে বাসা ভাড়া অনেক বেশি। দুই হাজার চব্বিশ সালের একটি রিপোর্ট অনুযায়ী এখানে গড়ে এক বেডরুমের একটি অ্যাপার্টমেন্টের ভাড়া সান ফ্রান্সিসকোতে মাসে প্রায় পাঁচ হাজার দুশো ডলার, যা বাংলা টাকায় প্রায় ছয় লক্ষ উনত্রিশ হাজার দুইশত টাকা, যা দিয়ে সাধারণ পরিবার কয়েক বছর স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারবে। অথচ সেখানে মাসে গুনতে হয় লক্ষ লক্ষ টাকা। শুধুমাত্র বাসা ভাড়ার জন্য লস অ্যাঞ্জেলেসে বাসা ভাড়া মাসে তিন হাজার চারশো ডলার, যা বাংলা টাকায় চার লক্ষ টাকার উপরে। আর কেউ যদি কোনো বাড়ি ক্রয় করতে চায় তাহলে তাকে কত কোটি টাকা গুনতে হবে তা একবার চিন্তা করে দেখুন। যেখানে মানুষ বাসা ভাড়া থাকতে না পেরে রাস্তায় থাকছে, সেখানে মানুষ হয়তো দুঃস্বপ্ন নিজের বাড়ি করার কথা চিন্তা করবে না। আর বিশেষ করে যে সমস্ত বাংলাদেশ, ভারতীয় বা মিডল ইস্টের মানুষজন স্বপ্ন দেখছে যে আমেরিকায় গেলে তাদের জীবন পাল্টে যাবে, তাদের অবশ্যই এই কথাগুলো মাথায় রাখা উচিত। কেননা এখানে বাড়ি করতে হলে কমপক্ষে পনেরো লক্ষ সত্তর হাজার ডলার খরচ করতে হবে, যা বাংলা টাকায় বিশ থেকে পঁচিশ কোটি টাকার কাছাকাছি। অর্থাৎ এই টাকা খরচ করে আপনি সব থেকে নিম্নমানের বাড়ি করতে পারবেন। আর বাড়ি করার পর প্রতি বছর সরকারকে ট্যাক্স দিতে দিতে আপনার অর্ধেক টাকা শেষ হয়ে যাবে। অথচ সাধারণ ওয়ার্কারদের বেতন সেখানে খুবই সামান্য। তাদের মাসিক মজুরি পড়ে প্রায় দুই থেকে আড়াই হাজার ডলার, যা বাংলা টাকায় তিন লাখ বা তার থেকে একটু বেশি। আর এখান থেকেও আবার সরকারিভাবে ট্যাক্স কেটে রাখা হয়, যা দিয়ে তারা বাসা ভাড়া দেবে নাকি খাবে। তারা যেই বেতন পায় সেই সম্পূর্ণ টাকা দিয়েও তারা একটি বাসা ভাড়াই দিতে পারে না, যার কারণে তারা বাধ্য হয়ে রাস্তার মধ্যেই রাত পার করে দেয়। আর যারা একটু ভালো দক্ষ, মানে একটু ভালো বেতনের চাকরি করছে, তারাও তাদের বেতনের চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট শুধুমাত্র ভাড়ার পেছনেই খরচ করতে বাধ্য হচ্ছে। তাই গৃহহীন এই মানুষগুলোর সমস্যা দূর করতে প্রথমত বাসা ভাড়ার খরচ কমাতে হবে, কর্মীদের জীবনযাপনের খরচ বিবেচনা করে বেতন বাড়াতে হবে। কিন্তু এইসবের কোনো পদক্ষেপ না নিয়ে তারা দুই হাজার উনিশ সাল থেকে শুরু করে বিভিন্ন সময় বিভিন্ন নিয়ম চালু করে এসব মানুষদেরকে রাস্তাঘাট, ব্রিজের নিচ থেকে সরানোর চেষ্টা করছে, কিন্তু সমস্যাটি গোড়া থেকে সমাধানের চেষ্টা করেনি, যার কারণে ধীরে ধীরে এই হতাশাগ্রস্ত মানুষগুলোর মধ্যে সাতাশ পার্সেন্ট মানুষ দুঃখ কষ্টের কারণে মানসিক সমস্যায় আক্রান্ত হয়ে পড়ছে। যেমন তাদের মধ্যে স্কিজোফ্রেনিয়া এবং বিপোলার ডিসঅর্ডারের মতো মানসিক সমস্যা দিন দিন বেড়েই চলছে। হতাশাগ্রস্ত মানসিক রোগে আক্রান্ত এই মানুষগুলোর অনেক সময় অতিরিক্ত মদ্যপান এবং নেশাদ্রব্য সেবনের কারণেই মারা যাচ্ছে। তবে গৃহহীন এই মানুষের সংখ্যা সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে করোনা মহামারীর পর থেকে। তখন কর্মহীন মানুষ বাসা ভাড়া দিতে না পেরে বাধ্য হয়ে অনেকেই রাস্তায় নেমে এসেছিল, যারা আর সুস্থ জীবনে ফিরতে পারেনি। তবে কয়েক বছর আগে সেখানকার সরকার five point two billion dollar মওকুফ করার কারণে প্রায় ছয় লক্ষ পরিবার স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল এবং তারা বাড়ি ফিরতে পেরেছিল। কিন্তু দুই হাজার বাইশ সালে সরকারের তহবিল ফুরিয়ে যাওয়ার কারণে আবার মানুষ রাস্তায় নামতে বাধ্য হয়েছে। অ্যারিজোনা, নেভাডা সহ বাকি স্টেটগুলোতে গৃহহীন মানুষের সংখ্যা তুলনামূলক কিছুটা কম, কিন্তু সেখানে মানুষের চিকিৎসা খরচ সহ অতি প্রয়োজনীয় বিভিন্ন জিনিস এত ব্যয়বহুল যে আপনাকে যে কোনো সময় পথে বসতে হতে পারে। বিলিয়ন স্পেন্ড এই পর্যন্ত গৃহহীন এই মানুষের সমস্যা সমাধানের জন্য বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করা হয়েছে। দুই হাজার আঠারো থেকে এই পর্যন্ত এই সমস্যা সমাধানের জন্য বিভিন্ন প্রোগ্রাম এবং প্রয়োজনীয় পদক্ষেপের পেছনে সাতান্ন বিলিয়ন ডলার খরচ করা হয়েছে, যা আসলেই অনেক বড় একটা বাজেট ছিল। কিন্তু কোটি কোটি টাকা খরচ করার পরেও কেন এখনও এই সমস্যা তেমন কোনো সমাধান হলো না? তাহলে এতগুলো টাকা কোথায় গেল? দু হাজার চোদ্দ সালে দুশো পঁচিশটি প্রজেক্ট ক্রয় করা হয়েছিল, যেখানে গৃহহীন মানুষের থাকার জন্য পনেরো হাজার ঘর তৈরি করা হয়েছিল। এছাড়াও করোনা মহামারীর সময় দুই বিলিয়ন ডলার এইসব গৃহহীন মানুষদের মধ্যে বিতরণ করা হয়েছিল, যা প্রায় তিন লক্ষ পরিবারকে তাদের বকেয়া ভাড়া পরিশোধ করে ঘরে থাকতে সাহায্য করছিল। এছাড়াও বাইশ লক্ষ দুই হাজার ডলার খরচ করে তাদের জন্য আশ্রয় কেন্দ্র তৈরি করা হয়েছিল, কিন্তু তারপরেও লক্ষ লক্ষ মানুষ এখনও বাধ্য হয়ে রাস্তায় বসবাস করছে। কোটি কোটি ডলার খরচ করে তারা যেভাবে আশ্রয় কেন্দ্র তৈরি করছে এবং মানুষের থাকার ব্যবস্থা করছে, অথচ এই সমস্যা এখনও সমাধান হচ্ছে না। এতে অনেকেই ভাবতে পারে হয়তো তারা আশ্রয় কেন্দ্রগুলো অনেক বেশি জাঁকজমক এবং আকর্ষণীয় করে তৈরি করতে গিয়ে এর পেছনে অধিক টাকা খরচ হয়ে গেছে, যার কারণে তাদের জন্য পর্যাপ্ত জায়গা বরাদ্দ করা সম্ভব হয়নি। তাদের জন্য বলছি, তারা আশ্রয় কেন্দ্রগুলোকে খুবই সাধারণভাবে তৈরি করেছে, যেখানে মানুষ যেন কোনো রকমে মাথা গোঁজার একটুকু ঠাঁই পায়। বর্তমানে সর্বমোট ক্যালিফোর্নিয়াতে তেপ্পান্ন হাজার মানুষের আশ্রয়কেন্দ্র তৈরি হয়েছে, অর্থাৎ দুই হাজার উনিশ সালের তুলনায় বর্তমানে আশ্রয়কেন্দ্রের সংখ্যা প্রায় পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, অথচ গৃহহীন মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট। তাই বুঝতেই পারছেন এত এত টাকা খরচ করার পরেও কেন এখনও সেখানে লক্ষ লক্ষ গৃহহীন মানুষ রয়েছে। কিন্তু এসব আশ্রয়কেন্দ্র হলো কোলাহলপূর্ণ, স্বাভাবিক এবং স্বাস্থ্যসম্মতভাবে যেখানে একজন মানুষ থাকার কথা সেখানে এইসব আশ্রয়কেন্দ্রে প্রায় দশ থেকে বারো জন মানুষ থাকে। তাই বুঝতেই পারছেন তারা আশ্রয়কেন্দ্র করছে ঠিকই, কিন্তু সেগুলোর জন্য পর্যাপ্ত জায়গা বরাদ্দ করতে পারেনি, যার কারণে খুবই কম সংখ্যক মানুষ সেখানে আশ্রয় পাচ্ছে। নর্মালভাবে বলতে গেলে সেখানে তেপ্পান্ন হাজার মানুষকে তারা আশ্রয় দিয়েছে। সেই আশ্রয় কেন্দ্রটি মূলত পাঁচ থেকে দশ হাজার মানুষকে আশ্রয় দেওয়ার উপযুক্ত, কিন্তু সেখানে গাদাগাদি করে কয়েক গুণ বেশি মানুষ থাকতে বাধ্য হচ্ছে, কেননা রাস্তায় থাকার চেয়ে অন্তত মাথার উপরে ছাদ থাকাটা সবচেয়ে বড় ব্যাপার। এছাড়াও সেখানে নিরাপত্তা পাওয়াটাকেও তারা সবচেয়ে বড় করে দেখে, কেননা আশ্রয় কেন্দ্রে থাকা মানুষদের চিকিৎসার পেছনে বারো মিলিয়ন ডলার খরচ করা হয়েছিল। তবে এখানে সবচেয়ে বেশি বিভিন্ন নেশায় আসক্ত মানুষ চিকিৎসা গ্রহণ করে, তবে এদেরকে এই আসক্তি থেকে বের করা খুবই কঠিন। এছাড়াও আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেওয়া বেশিরভাগ মানুষ বিভিন্নভাবে সাধারণ কিংবা গুরুতর মানসিক রোগে আক্রান্ত থাকে।
What might actually work. এই অবস্থায় প্রশ্ন আসাটাই স্বাভাবিক যে এত বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেও যদি এই সমস্যার সমাধান না হয়, তাহলে এই সমস্যার সমাধান আসলে ঠিক কিভাবে সম্ভব? কোন পদ্ধতি আসলে উপযুক্ত হবে? প্রথমত তাদের উচিত সেখানকার বাসা খরচ মানুষের সামর্থ্যের মধ্যে নিয়ে আসা, আর এটা যত দ্রুত সম্ভব কার্যকর করা। উনিশশো আশি সালে ফিনল্যান্ডে গৃহহীন মানুষ নিয়ে তারা একটি কঠিন সমস্যায় ছিল, তবে এই সমস্যা তারা সত্তর পার্সেন্ট কমিয়ে ফেলতে সক্ষম হয়েছিল। এজন্য তারা ষাট হাজারের বেশি এমন ঘর তৈরি করেছিল যেগুলো সাধারণ মানুষের সামর্থ্যের মধ্যে ছিল। সেই সময় গৃহহীন মানুষের সংখ্যা ছিল ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়ন, আর এর মধ্যে তারা প্রায় সত্তর পার্সেন্ট সমস্যার সমাধান করে ফেলেছিল। তাই একবার চিন্তা করুন, এই একই পদ্ধতি যদি ক্যালিফোর্নিয়াতেও ব্যবহার করা হয় তাহলে ক্যালিফোর্নিয়ার কি হবে? ক্যালিফোর্নিয়াতে যদি পাঁচ লক্ষ এমন ঘর তৈরি করা হয় যেগুলো ভাড়া বহন করা সব মানুষের পক্ষে সহজ, যা তাদের সামর্থ্যের মধ্যে থাকবে, তবে এটি অনেকটাই সময় সাপেক্ষ। যেমন ফিনল্যান্ডে এর জন্য সময় লেগেছিল ছয় মাস, ক্যালিফোর্নিয়াতে প্রায় আঠারো মাসের মতো। তবে এত বছর যাবৎ যেহেতু এই সমস্যাটি বয়ে বেড়াচ্ছে ক্যালিফোর্নিয়া, তাই এই সমস্যা সমাধানের জন্য আঠারো মাস এই সমস্যাটাকে গোড়া থেকে নির্মূল করাটাই খুবই গুরুত্বপূর্ণ। তবে আমাদেরকে বাইরের দেশগুলোর দরিদ্র চিত্র দেখেই সমাধানের কথা বলে গেলে হবে না। বাংলাদেশ কিন্তু পৃথিবীর সবচেয়ে দরিদ্র দেশগুলোর মধ্যে শীর্ষস্থানে রয়েছে, আর এর পিছনে সব থেকে বড় কারণ হচ্ছে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া স্বৈরাচার শেখ হাসিনা। একটি তথ্য থেকে উঠে এসেছে যে বাংলাদেশ থেকে এক লাখ কোটি টাকার উপরও বেশি টাকা আত্মসাৎ করেছে স্বৈরাচার শেখ হাসিনা। পদ্মা সেতু তৈরি করতে তিন বিলিয়ন তথা পঁয়ত্রিশ হাজার কোটি টাকা খরচ করেছে, কিন্তু একটি তথ্য থেকে উঠে এসেছে যে এইরকম পদ্মা সেতু তৈরি করতে সর্বোচ্চ তিন থেকে চার হাজার কোটি টাকা খরচ হয়, কিন্তু সেখানে বাকি টাকাগুলো কি করেছে? সব টাকাই শেখ হাসিনা লোপাট করেছে এবং তার কুত্তালিক যে বাহিনী রয়েছে সেই কুত্তালিক বাহিনীকে দিয়েছে, এবং এরকম লক্ষ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা আত্মসাৎ করে তার কুত্তালিক বাহিনীর পিছনে খরচ করেছিল, যারা বিভিন্ন বাসা বাড়িতে গিয়ে মেয়েদেরকে ধর্ষণ করেছে এবং পুলিশ বাহিনী তৈরি করেছিল যারা বিভিন্ন মেয়েদেরকে ধর্ষণ করেছে, বিভিন্ন মানুষকে হত্যা করেছে। এই সব কিছুর পেছনে দায়ী ছিল স্বৈরাচার শেখ হাসিনা। এবং এই শেখ হাসিনাকে বাংলাদেশে যদি ধরে আনা যায় তাহলে অবশ্যই তার পাশার মধ্যে গরম রড ঢুকিয়ে জনসমক্ষে রেখে যেভাবে কাবাব তৈরি করা হয় ওইভাবে তৈরি করে যদি শাস্তি দেওয়া যায়, সেটা হয়তো তার অপরাধের একশো ভাগের এক ভাগ শাস্তি দেওয়া হতে পারে। সে যেই পরিমাণ অপরাধ করেছে তাকে একশো বার ফাঁসি দিলেও সেই অপরাধের সুবিচার হবে না। স্বৈরাচার শেখ হাসিনা কতটা খারাপ ছিল, তৎকালীন ফেরাউনের থেকেও কতটা বেশি খারাপ ছিল তা যদি আপনারা জানতে চান, শেখ হাসিনা কত মানুষের সাথে পরকিয়া করেছে, ফেন্সিডিলে আসক্ত ছিল, শেখ মুজিবুর প্রতি রাতে গাঁজা খেত, মেয়েদেরকে ধর্ষণ করত, সেই বিষয়ে যদি জানতে চান শেখ মুজিবের কালো অধ্যায়, যা বই পুস্তকে লেখা হয়নি, আপনাদেরকে বই পুস্তকে সবসময় লেখা হয়েছে যে শেখ মুজিবুর অনেক ভালো ছিল, বাস্তবিক অর্থে শেখ মুজিবুর ছিল ধর্ষক, ডাকাত এবং তার মেয়ে শেখ হাসিনা ছিল ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল। তো এইসব বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্টসে লিখবেন, পরবর্তী ভিডিওতে এই শেখ হাসিনার কালো অধ্যায় উন্মোচন করব। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়।